আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে চলে আসছি আমি আমাদের মির্জাপুরে। মির্জাপুরের আসলে জায়গাটা পড়ে আছে অনেক দিন থেকে, তো চিন্তা করলাম যে আসলে ফেলাই রাখে কি লাভ, সেজন্য কিছু কলা গাছ নিয়ে এসে বংশ বিস্তারের জন্য আর কি চেষ্টা করলাম। তো কলা গাছগুলো আজকে রোপণ করা হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন গর্ত করা হয়েছে, এখন কলা গাছগুলো রোপণ করা হবে আর কি। তো দেখা যাক কতদিন লাগে। আসলে কলা গাছ তো একবার হয়ে গেলে আর সেখানে কিছু করা লাগে না, অটোমেটিক হতেই থাকে। আর কলা আসলে আমাদের খুবই প্রয়োজন, আর সেই সুবাদে জায়গাটা যেহেতু পড়ে আছে, যদি আল্লাহর রহমতে বেঁচে যায় কলা গাছগুলা তাহলে ভালো ফল হবে ইনশাল্লাহ আশা করি। তো সেই সুবাদে ভিডিওটা করা। তো আপনারা সবাই যার যেখানে জায়গা আছে এভাবেই গাছ রোপণ করতে পারেন। যে পরিত্যক্ত গাছ যেখানে পড়ে আছে সেখানে আসলে কলা গাছ ভালোই হয়। যে জায়গাটা হালকা রোদ টোদ পায়, রোদের জায়গা হলে আরও ভালো। তো সেই সুবাদে আর কি লাগানো, কারণ যেহেতু জমির ভিতরে লাগালে জায়গাটা দখল হয়ে যায়, আর ওই কলা গাছের কারণে অন্য কোনো ফসলও ভালো হয় না। সেই জন্য নদীর পাড় দিয়ে লাগানো হচ্ছে আর কি, জমির বাইরে দিয়ে, যাতে করে গাছগুলো ভিতরে না গিয়ে নদীর দিকে, নদীর সাইড করে হোক, তাতে করে জায়গাটা ভালো থাকল, জায়গাটা ফাঁকা থাকল, অন্য চাষাবাদ করা গেল। আর সেই সাথে কলা গাছগুলো বড় হলো, যদি কিছু কলা মানে হয় তাহলে খাওয়াও যেতে পারে। আর সেই সাথে আশপাশের মানুষ একটু উপকৃত হলো। আর কিছু পাতা হলে সে পাতাগুলা বিভিন্ন কাজেও লাগে, আবার আমাদের গবাদি পশু তাদেরকেও খাওয়াতে পারে। সেই সুবাদে লাগানো হলো। মোটামুটি 14-15টা কলার গাছ লাগানো হয়েছে। ও দেখা যাক এখন কয়টা বাঁচে, কি হয়, আর কত বড় হয়, কতদিন লাগে। সেই সাথে আর একটা কথা না বললে নয়, জমির ভিতরে কিছু ফসলাদি করা হয়েছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি সেগুলো বড় হয়ে গেছে, কিছু কিছু জিনিস খাওয়ার মতো হয়ে গেছে, বিক্রির উপযোগী হয়ে গেছে। আর আলুগুলা আসলে পাতাগুলো পুড়ে গেছে দেখতে পাচ্ছেন। তো আলুগুলা তোলা হবে কিছুদিন পরেই, মোটামুটি আর 2-10 দিনের ভিতরেই তোলা হবে। আর বাঁধাকপিগুলা মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না, কিন্তু এখন বাজারে একটু মন্দা বলে আসলে বাঁধাকপি সেভাবে বিক্রি করা হচ্ছে না, আছে থাক, কিছুদিন পরে বিক্রি করা হোক, যখন একটু সবাই কমে যাবে সেই সময় বিক্রি করার ইচ্ছা আর কি। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কিছু নিয়ে ইনশাল্লাহ।